أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। দারুল হাদীহ সালাফিয়্যাহ মহিলা মাদ্রাসার মাসিক তালিম বৈঠক শুরু হতে যাচ্ছে। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন দারুল হাদীহ সালাফিয়্যাহ মহিলা মাদ্রাসার ছাত্রী হাবিবা। হাবিবাকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আসসালামু আলাইকুম।
দুরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আহল পরিবার উপর, সাহাবী আজমাইনের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের মাসিক তালিমি বৈঠকে সংক্ষিপ্ত আলোচনার বিষয় আমি নির্ধারণ করেছি ইস্তেকামাত। এটা হচ্ছে কোনো বিষয়ের উপরে দৃঢ়তা অবল অবস্থান করা, অবলম্বন করা। দৃঢ়তা এবং যদি স্থিরতা যদি আমরা অবলম্বন করতে না পারি, তাহলে কোনো ইবাদত করেই কিন্তু আপনি আল্লাহর দরবারে সেটাকে পৌঁছানো যাবে না। প্রত্যেকটা ইবাদতের মধ্যে আমাদেরকে খলসিয়াতের প্রয়োজন আছে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউশাকুন নাসু আলা জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু। এমন একটা সময় আসবে মানুষের নামগুলা মুসলমান হিসাবে সর্বস্ব থাকবে, ইল্লা ইসমুহু ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনে ইল্লা রসমুহু। কোরআন থাকবে, হাদিস থাকবে, তাকে তাকে সারি সারি সিনার মধ্যে আমল থাকবে না। মাসাজিদাহুম আমিরাতুল ফাহুয়া খারাবিল হুদা, এবং মসজিদ হবে, ওখানে প্রতিদিন প্রতি সময় বক্তব্য হবে, ওখান থেকে কোনো হেদায়েতের বাণী আসবে না।
এই যে আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে বাচ্চাটা কোরআন তেলাওয়াত করলো, সূরা ফিলের আপনার সময় জানেন। আল্লাহ পাক বলছে আলাম তারা কাইফা ফাআলা, প্রশ্ন করছেন আপনি কি দেখেছেন কাইফা ফাআলা, কিভাবে তাদেরকে শায়েস্তা করছি। আবার দেখেন সূরা মাউন আল্লাহ বলছেন আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, আপনি কি দেখেছেন, আপনি কি দেখেছেন তারা কিভাবে কোরআন হাদিসের ব্যাপারে মিথ্যারোপ করছে? এখন যদি আমরা প্রশ্ন করতে পারি, এই কথাটা তো আমাদেরকে বলে না। আমরা যদি মানে স্বাভাবিকগত, আমি তো মুসলমান, আমি তো ইমান এনেছি, আমাকে তো এই কথা বলে নাই, আল্লাহ মক্কার কাফের দিকে বলেছেন। এখন আদৌ কি আমরা সেই কাতারে আছি কিনা, আমরা আমাদের শরীয়তের মধ্যে ইসলামের মধ্যে ইস্তেকামাত আছে কিনা? এখন ইস্তেকামাত থাকতে হবে কোন বিষয়রূপে? আহলুল ইলমরা বলছেন কোন বিষয়রূপে আমরা ইস্তেকামাত থাকতে হবে। আল্লাহ পাক বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা বলে র আল্লাহ হচ্ছে আমাদের রব, এই রবের অনেকগুলা অর্থ আছে। আজকে মক্কার কাফেররা কিন্তু আল্লাহকে রব হিসাবে মানত, আর আমরা এক শ্রেণীর মুসলমানরা আল্লাহকে রব হিসাবে মানি। এই রব হিসাবে মানতে গিয়ে আমাদের যে কখন কি অবস্থায় পা ফিসলে আমরা মূল দাগ থেকে সরে গেছি, সেই বিষয়টা আমাদের একেবারেই বেমালুম। আর আমরা তো মনে করি আলহামদুলিল্লাহ আমরা সালাফি। জমহুর বিদ্বানরা বলেছেন, বিশেষ করে শায়েখ নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহকে একটা একজন প্রশ্ন করেছিলেন যে আহলে হাদিস এবং সালাফি কোনটা বললে অধিক নিরাপত্তা? উনি বলছেন সালাফি বলার মধ্যে অধিক নিরাপত্তা, অধিক গ্রান্টেড, অধিক যুক্তিযুক্ত, অধিক মানে প্রয়োজনীয়। কিভাবে অধিক প্রয়োজনীয়? আহলুল হাদিস, আহাল হাদিস মানে ওয়ালা, হাদিসওয়ালারা, কোরআন হাদিসওয়ালা। তো ভাই কাদিয়ানিরা কি হাদিসের বাইরে, কোরআনের বাইরে? বর্তমানে যারা সুফিবাদে বিশ্বাসী তারাও কিন্তু কোরআন হাদিসের বাইরে কথা বলে না, অনেকাংশ কোরআন হাদিসে কথা বলে। আর আমরা সালাফি যারা, তারা তো আলহামদুলিল্লাহ চেষ্টা করি সর্বাত্মক কোরআন হাদিস দিয়ে কথা বলার জন্য। তাহলে এখন সালাফি আর আহলুল হাদিসের মধ্যে পার্থক্য নেই, কেন আমি এইভাবে স্টিল স্টিল থাকবো কোথায়? সালাফি বললে নিরাপত্তা এই জন্য হয়, আপনাকে আমাকে কোরআন বুঝতে হবে, হাদিস বুঝতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবী আজমাইন, সাহাবী আজমাইন থেকে তাবেঈন, তাবেঈন থেকে তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন কীভাবে বুঝছে, তাদের যদি পদাঙ্ক অনুসরণ, সালাফ মানে পূর্ববর্তী ওলামারা বা সাহাবীদের যুগ থেকে শুরু করে। এখন আজকে দেখেন কোরআন আয়াত পড়ে কেউ পথভ্রষ্ট হয়েছে, আবার কোরআন এবং হাদিস পড়ে সাহাবীদের বুঝ মতো আমল করে আল্লাহ সাহেব আমাদেরকে সঠিক রাস্তার মধ্যে রেখেছেন। আর এই সঠিক রাস্তার মধ্যে দৃঢ়তা অবলম্বন করার জন্যই আমাদের এই প্রতি মাসে সব জায়গায় মাসিক হালাকা, সাপ্তাহিক হালাকা, ওয়াজ মাহফিল, বই পুস্তক বিতরণ করা হচ্ছে। যে কথাটা আল্লাহ পাক বলছেন, আল্লাহ কেন বলছেন? নবী তো দেখেন নাই, নবীকে কেন প্রশ্নবোধক করলো? আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, আপনি কি দেখেছেন তারা কীভাবে ইসলামের উপরে মিথ্যা আরোপ করছেন? এখন যদি সমাজ, এই বর্তমান সমাজ যদি আমরা বলি, কোরআন হাদিস পড়ে মানুষ কিভাবে বিপদগামী হচ্ছে, সে মনে করে যে স্টেট কার্ড আছে, কিন্তু আসলে সে স্টেট কার্ড নাই। সূরা বাকারায় সাত নম্বর আয়াত আল্লাহ পাক কি কথা বলছেন? ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষগুলো বলে, ওমিনান নাস, মানুষরা বলে, মাইয়াকুল বলে, আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, ঈমান নিছি আল্লাহর প্রতি পরকালের প্রতি, ওমা হুম বিমুমিনিন, তারা মুমিন না। তার মানে আপনার বুঝের অগোচর হোক যেমন হোক আপনার পা পিছলে গেছে, আপনি ওই সীমানার মধ্যে নাই। এই জন্যই সালাফি আহলুল হাদিসরা প্রতিনিয়ত আপনাকে অ্যানালাইসিস করার জন্য, আপনাকে রেভিনিউ করার জন্য, আপনাকে পরিশুদ্ধ করার জন্য এই পরিশ্রম। দেখুন কোরআন কারিমে সূরাতুল কাহাফের একশো তিন এবং চার নম্বর আয়াতে আল্লাহ পাক আরও সুন্দর কথা কথাটা বলেছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। কুল বলো, হাল অবস্থা, তাদের পরিস্থিতি, তাদের অবস্থার এবং পরিস্থিতিটা, তাদের নতিজা আমি কি তোমাকে জানিয়ে দিব না? আকসার, আকসার আর কলিল সামান্য। এখানে আল্লাহ বলছে আকসারই না, অধিক সংখ্যক লোক এবাদত করার পরেও তাদের এবাদতটা পণ্ড হয়ে গেছে, তারা মনে মনে ভাবছে যে আমি সঠিক রাস্তার মধ্যে আছি, আমি স্ট্রেট কাট আছি ইসলামের প্রতি। আদৌ কিন্তু আদৌ কি আমরা সেই ইসলামের প্রতি কোরআন হাদিসের উপরে আমরা কি আদৌ কি আসি? আমাদের মানহাজ, আমাদের চিন্তা, আমাদের চেতনা আমরা কি আদৌ কি সাহাবি আজমাইনের চিন্তা চেতনা দিয়ে বুঝেছি? এই তো গত পরশুকা আমার বাড়ির পাশে একটা মাহফিল হইল, যুব সমাজ একটা মাহফিলের উদ্যোগ নিল। তো যাক, আমি যাইতে যেতে ওদিকে যাইতে প্রায় সাড়ে এগারোটা বাজছে। প্রধান বক্তার যদি এই অবস্থা হয়, এই দৈন্য দশা হয়, প্রধান বক্তা, আরে আমি তো সাধারণ লোক, এখানে তালেবুল ইলম আছে, শায়েখরা আছেন, আমার ভুল সংশোধন করে দেবে, কিন্তু প্রধান বক্তা যদি এরকম দৈন্য দশা হয়, এরকম মানে অযোগ্য হয়, এরকম ইলম শূন্য হয়, এ জাতিকে আপনি কী দিবেন? যে কথাটা আমরা সকলে জানি, এটা ফাজাইল আমল আছেন এবং বিভিন্ন কিতাবে আছেন। আল্লামা আবদুল্লাহ জাহাঙ্গীর রাহেমাহুল্লাহ হাদিসের নামে জালিয়াতি এই কিতাবে ওইটা লেখছেন, হাদিস কথা আনছেন যে একেবারে ডাহা মিথ্যা কথা, যেটা আপনারা জানেন যে কবরের পাশ দিয়ে কোনো তালিবুল ইল, তালেবুল ইলম, আমরা বলি তাল, মানে হেরো কিছু আমি এক সাদিকের কথা বলছি যে এই তালেবুল ইলম হয়েছে তাল, বই তাল গাছ আছে না, এই তাল যদি তালিবুল ইলম হয়, যদি কোরআন হাদিস বুঝিন হয়, ও যদি এই রাস্তা দিয়ে যাওয়ার পরে যদি ওই এলাকার কবরস্থানের আযাব বন্ধ থাকে, তাহলে ও হুজুররা বান এলাকাত কইছি আলহামদুলিল্লাহ বান ওই হুজুরে এলাকাতে চাদর এক লক্ষ টাকা দিব, দৈনিক এক লক্ষ টাকা দিব। সুবহানাল্লাহ, কথাটা কেন বলছি? আল্লাহর কসম, ফাঁসের সাথে একটা হিন্দু কি বলছে জানেন? আজকে মুসলমান ধিক্কার এসব মুসলমানের। হিন্দুরা বলো, দাদা ওরে যে এক লক্ষ টাকা বেতন দিবেন ভালো কথা, জাহান্নামে যে আযাব বন্ধ হয়েছে কেমনে জানবেন? হে কেমনে কইব? আল্লাহর কসম হিন্দু কইছে। তখন জাতিরে বললাম, ও জাতি, ওই গরু খান না মুসলমান হুন, এই হিন্দুর কাছে শিখ, ইসলাম হিন্দুর কাছে শিখ। হিন্দু বলছে যে ওরে যে রাখবেন এক লক্ষ টাকা যেহেতু তার রাখবেন, দৈনিক এক লক্ষ দিলেন, খানা দিবেন, আপনার কবর আযাব যে বন্ধ হয়েছে বা হবে কি গ্যারান্টি আছে? সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী মুসলিম হাদিস আপনারা জানেন, কবর ফাঁস দিয়ে যাওয়ার পরেও কবর আযাব বন্ধ হয় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, বিদায় হইছে। তাহলে আমরা আজকে ইস্তেকামাত কোথায় আছি? জাতিকে বলতেছি আমরা ইসলামিক দাওয়াতি কাজ করতেছি। সুতরাং আমাদের বিশেষ করে আমরা যারা সালাফি আহলুল হাদিস দাবি করি, আমাদেরকে প্রতিনিয়ত গবেষণা করতে হবে। আমার অবসরে আমার পা তো পিছলিয়ে যায় না, আমার অগোচরে আমি তো ভুল পথে পা বাড়াচ্ছি না। আমি আজকে তালেবুল ইলম, আমি আজকে খতিব, আমি শাইখুল হাদিস, আমি আল্লামা দাহার। এই চিন্তা করার পরে, এই চিন্তা করার কারণে যে আমার তো শিরিকে মুক্তালিফ হচ্ছি না, আমি তো পা ফিসলাচ্ছি না, এই বিষয়গুলো আমাদেরকে খুব সতর্কভাবে অবলম্বন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কথা দেখা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আদুল্লু দেল্লা পথ প্রদর্শন। এখন তাহলে বলবে আছে শায়েখরা আছেন, ভুল থাকলে বলবেন। আমি কি তোমাদেরকে এমন একটা রাস্তা দেখে দিব, হাল আদুল্লুকুম খবর দিব, এখানে খবরের সিগে হাল অবস্থা বা জানিয়ে দিব, আদুল্লুকুম রাস্তার কথা, যে রাস্তাটা একমাত্র রাস্তার কথা কি বাতিয়ে দিব তোমাদেরকে, যে রাস্তা যদি তুমি অবলম্বন করো সেই রাস্তা শুধু লাভ আর লাভ, সেই লাভটা কি? লাভের বিনিময় রেজাল্ট হলো কি জান্নাত। হাল আদুল্লুকুম আলা তিজারা, এমন একটা রাস্তা, এমন একটা পথ, এমন একটা তরিকা আমি কি বাতিয়ে দিব বা তোমাদেরকে জানিয়ে দিব যেই ব্যবসা শুধু লাভ আর লাভ। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনতে হবে। এখন ঈমান আনলে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনা। চলে গেলাম অন্যদিকে আবার। ঈমানের রোকন, ঈমানের শর্ত, ঈমানের উসুল, এই তিনটা কারুকাজ যেটা আমরা বলি বা সিস্টেমকে একসাথে একই প্ল্যাটফর্মে যদি আমরা অবলম্বন করতে পারি, তাহলে প্রকৃতপক্ষে ইমানের স্বাদ পাব, প্রকৃতপক্ষে আমরা ইসলামের মধ্যে, তাওহীদের মধ্যে সুন্নতি পথ অনুসরণ করতে পারবো, আদার সম্ভব না। ইমানের রোকন আমরা আলহামদুলিল্লাহ সকলেই জানি, কিন্তু উসুল এবং শর্ত না জানার কারণেই আমরা অনেকাংশে কোরআন এবং হাদিস থেকে আমরা অনেক দূরে ছিটকে পড়ে গেছি, আমরা কল্পনা করতে পারি নাই। সুতরাং আমাদেরকে আমরা সালাফি বা আহলুল হাদিস মধ্যে দাখিল হয়েছি এতটুকুই যথেষ্ট। এই সিদ্ধান্ত, এই চিন্তাধারা যাতে করে আমাদের মধ্যে কোনো অবস্থাতেই কাজ না করে, কারণ এই কাজ এটা একটা অহংকার, কিবির। কিবির যার মধ্যে থাকবে যে আমি সালাফি, তাহলে মনে করবেন আল্লাহ মাফ করুক, আল্লাহ হেফাজত করুক, টুডে অর টুমোরো যে কোনো মুহূর্তে আপনি ইউটার্ন করে চলে যেতে পারেন জাহান্নামে। এই হাদিস আপনাদের জানা আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে তার তাকদীর তাকে তাকদীরে ওই পথে নিয়ে যাবে যেই পথে তাকে, যেই জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। এমন এক লোক জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু একেবারে ফরহেজগার, ফরহেজ করে চলেছেন। তাকদীর এমন একটা সময় আসলো মৃত্যুর আগে সে ইউটার্ন করে জাহান্নামীর কাজ করে গেল। পক্ষান্তরে অবজিতে এমন একটা লোক একেবারে ছোট থেকে বড় পর্যন্ত অপকর্ম, সন্ত্রাসী, জুলুম, অত্যাচার, শিরিক, বেদাতে ডুবে আছে, হাবুডুবু খাচ্ছে। এখন আমি যদি বলি তুই জাহান্নামী, না, এই বলার অধিকার আপনার নাই। বলতে পারেন, অতটুকু বলতে পারেন, যদি এই আকীদা, এই বিশ্বাস, এই মানহাজ, এই তরিকার উপর থেকে যদি মারা যাও নিশ্চিত জাহান্নাম। কিন্তু আমরা অনেক সময় করি কি, আমরা সালাফির অনেক ভাইদেরকে দেখছি কাউকে আউযুবিল্লাহ অনেক সময় ফতোয়া দিয়ে ফেলায়, তোর এই কাজটা হয় নাই, তুই বেটা জাহান্নামে চলে যাবি। ভাই, হাত তো একটা হিন্দু, আহলুল ইলমদের ফতোয়া হলো হাত্তা কি একটা হিন্দু, একটা কাফের, একটা বেদিনকে তুই এই জীবিত অবস্থায় ফিনারে জাহান্নামা বলা যাবে না, বলা যাবে না। কেন? কারণ আমরা তো গায়েব জানি না, হতে পারে আল্লাহ চাহে তো তাকে মৃত্যুর আগে তাওহীদ নসিব হতেও পারে, হয়ে গেলে তো সে আপনার সে যে সুপার ক্লাসের লোক সে। আমরা এই মাসালা জানি। এমনও কিছু সাহাবী আছেন এক ওয়াক্ত নামাজ পড়তে পারে না, আল্লাহ তাদেরকে বলছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সুবহানাল্লাহ। তারপরে কিসের ভিত্তি করে আপনি সালাফি মানহাজ হয়ে গিয়ে আরেকজনকে যে আপনি ইনসাল্ট করে কথা বলেছেন, এই কথা বলার কারণে তো আপনি পা পিছলিয়ে পড়ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা আপনাকে বলেনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলতে আপনাকে বলে নাই। এই যে তালিম, তালিমের অর্থ কী সেদিনকে বলছিলাম সম্ভবত, তারপর যাক সেদিকে আমরা যাচ্ছি না, তারপরে একটু কথা বলি। তালিম হলো আমাদের নিজেদের মধ্যে বসে একটু ভুল ত্রুটিগুলোকে একটু অ্যানালাইসিস করা দরকার, মুরব্বী যারা আছে তার কাছ থেকে জেনে নেওয়া দরকার, যারা জ্ঞানী আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসআলু আহলুল জিক্র, জিজ্ঞাসা করো আহাল ওয়ালারা, জিকির ওয়ালারা, যারা জানে, যারা কোরআন হাদিসের ইলম রাখে, জ্ঞান আছে, তাদেরকে জিজ্ঞাসা করো। জিজ্ঞাসা করে এই ব্যাপারটা, এই বিষয়টা সিদ্ধান্ত কি হতে পারে, তুমি নিজে নিজে পণ্ডিত্য করো না। আমাদের সালাফির যারা অনেক মানে নতুন যারা এই দাওয়াত পেয়েছেন, তারা নতুন দাওয়াত পেয়ে অনেকে দেখছি রফাল ইয়াদাইনের বিষয় খুব হার্ডলাইন যাবে, অনেক সাথে খুব তর্ক জড়িয়ে যায় এবং এমন ভাষায় তর্ক করে যেটা আসলে বলার মতো না, যেটা আমার ইমান থাকা না থাকা খুব কঠিন হয়ে যাচ্ছে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যারা বলবে আল্লাহ হচ্ছে আমার রব, ওর উপরে অবিচল থাকবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। তারপরে কি হবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হবে। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তারা এসে বলবে কি, ভয়েরও কোনো কারণ নাই, চিন্তারও কোনো কারণ নেই। তারপরে দ্বিতীয় আয়াত হচ্ছে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরা। ওরা নাজিল হয়ে এসে বলবে যে তোমাদের কোনো ভয় নাই, কোনো তোমাদের কোনো চিন্তা নাই। এরপর বলবো যে আমরা তোমাদের সাথে কি দুনিয়া এবং আখিরাতের বন্ধু। বক্তব্য বেশি লম্বা করা যাবে না যেহেতু, তো শেষ পর্যায়ে একটু এটাই বলতে চাচ্ছি যে এখন যে ফেরেশতারা যে বলবে যে আমার কোনো ভয়ও নাই চিন্তা নেই, কথাটা কখন বলবে এই নিয়ে বিদ্বানদের মধ্যে মতানৈক্য আছে। এখন ফেরেশতা যে কথা বলছে সেটা তো আমরা জানি না, শুনিও না, এটা আমাদের বিশ্বাস করতে হবে। তবে তাফসির কারকদের মানে নির্দিষ্ট সুনির্ভরযোগ্য তাফসির কারকটা যেটা বলছেন সেটার আসলে গ্রহণযোগ্যতার দিক দিয়া, গায়েবী ইলমের দিক দিয়া, সেটা কবর থেকে শুরু করে আলমে বারজাক থেকে শুরু করে ইয়মেল হাসার পর্যন্ত তারা আমাদেরকে আশ্বস্ত করবে। তো আমরা সকলের প্রতি বিনীত অনুরোধ করছি, আমরা যে সালাফিয়াতের মধ্যে আছি, আল্লাহ পাক যাতে আমাদেরকে এটার উপরে সবসময় অটুট রাখে, অবিচল রাখে, আমরা যাতে কোনো অবস্থাতেই পা পিছলিয়ে না যাই সেদিকে সতর্ক সাবধান থাকতে হবে। আর সবসময় দোয়া করতে হবে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক। এভাবে আমরা দোয়া করি। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন এবং সুন্নাতের উপর প্রতিষ্ঠিত রাখুক, তাওহীদ এবং সুন্নাতের উপর প্রতিষ্ঠিত রাখুক, শিরিক এবং বিদআত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।